প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকার কবিতা তৃতীয় অধ্যায় দুই বিঘা জমি এর অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা তৃতীয় অধ্যায় দুই বিঘা জমি, বহুনির্বাচনী প্রশ্ন। পাঠ্য বইতে পাঁচটি বহুনির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই পাঁচটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, এরপর আরও কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্নের ১, দুই বিঘা জমি কোন ধরনের কবিতা? ক কাহিনী কবিতা, খ গীতি কবিতা, গ চতুষ্পদী কবিতা, ঘ স্বদেশপ্রেমের কবিতা। সঠিক উত্তর ক কাহিনী কবিতা। ২, সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রি নাহিক ঘুম পংক্তিতে যে ভাব প্রকাশ পেয়েছে তা হল স্মৃতিকাতরতা, স্পর্শকাতরতা, অনুদারতা। নিচের কোনটি সঠিক? ক ১, খ ১ ও ২, গ ১ ও ৩, ঘ ২ ও ৩। সঠিক উত্তর গ ১ ও ৩। ৩, বাবু সাহেবের সম্পত্তি আকাঙ্ক্ষা ফুটে উঠেছে যে চরণে তা হচ্ছে ১, বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। ২, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা। ৩, এ জগতে হায় সে বেশি চায় যার আছে ভুরি ভুরি। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ২ ও ৩, গ ১ ও ৩, ঘ ১ ২ ৩। সঠিক উত্তর ঘ ১ ২ ও ৩। উদ্দীপকটি পড়ো এবং ৪ এবং ৫ নং প্রশ্নের উত্তর দাও। রাজীব সাহেব এক যুগ আগে আমেরিকায় গিয়ে প্রচুর বিত্ত বৈভবের মালিক হয়েছেন, কিন্তু তারপরে তার কোনো সুখ নেই। সেখানকার পরিবেশ, প্রকৃতি, মানুষজন কোনো কিছুই তাকে আকৃষ্ট করে না। সারাক্ষণ মন পড়ে থাকে আঁকা বাঁকা মেঠো পথের ধারের কুঁড়ে ঘরে, যেখানে তার শৈশব কৈশোরের সোনালি সময়।
প্রশ্ন ৪, উদ্দীপকে রাজীব সাহেবের মানসিকতায় দুই বিঘা জমি কবিতার অনুভূতির প্রকাশ পেয়েছে। ক স্বদেশপ্রীতি, খ প্রকৃতিপ্রীতি, গ স্বজাত্যপ্রীতি, ঘ মর্ত্যপ্রীতি। সঠিক উত্তর ক স্বদেশপ্রীতি। ৫, উক্ত অনুভূতি নিচের কোন চরণে ফুটে উঠেছে? ক চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। খ কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। গ কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধারাশি। ঘ তবু নিশিদিনে ভুলতে পারিনি সেই দুই বিঘে জমি। সঠিক উত্তর ঘ তবু নিশিদিনে ভুলতে পারেনি সেই দুই বিঘা জমি। এরপর সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। ৬, ভূস্বামীর প্রস্তাবে কতদিন পরে উপেন ভিটেমাটি ছেড়ে পথে বের হয়? ক ১ মাস, খ ১.৫ মাস, গ ২ মাস, ঘ ২.৫ মাস। সঠিক উত্তর খ ১.৫ মাস। ১ বিঘা সমান কত বর্গ ফুট? ক ১৪,১০০, খ ১৪,২০০, গ ১৪,৩০০, ঘ ১৪,৪০০। সঠিক উত্তর ঘ ১৪,৪০০। ৮, উপেন কত বছর পর নিজ গ্রামে প্রবেশ করে? ক ১০-১২ বছর, খ ১০-১৫ বছর, গ ১৫-১৬ বছর, ঘ ১৫-২০ বছর। সঠিক উত্তর গ ১৫-১৬ বছর। ৯, যমদূত প্রায় এই বিশেষণটি দুই বিঘা জমি কবিতায় কার পরিচয় বহন করে? ক মালি, খ রাজা, গ পেয়াদা, ঘ ভূস্বামী। সঠিক উত্তর ক মালি। দুই বিঘা জমি কবিতায় কালের সাক্ষী হিসাবে এখনো কোন স্মৃতি চিহ্নটুকু আছে? ক নারিকেল গাছ, খ কাঁঠাল গাছ, গ জাম গাছ, ঘ আম গাছ। সঠিক উত্তর ঘ আম গাছ। ১১, রাজার হস্ত করে সমস্ত কার ধন চুরি? ক গরিবের, খ কাঙালের, গ উপেনের, ঘ ভূস্বামীর। সঠিক উত্তর খ কাঙালের। ১২, উপেনকে যখন ধরে নিয়ে যায় তখন বাবু ক হাঁটতেছিলেন, খ বসেছিলেন, গ মাছ ধরতেছিলেন, ঘ গান গাইছিলেন। সঠিক উত্তর গ মাছ ধরছিল। ১৩, ভূস্বামীর অর্থ ক অল্প জমির মালিক, খ অনেক জমির মালিক, গ কোনো জমির মালিক নয়, ঘ উপরের কোনোটি নয়। সঠিক উত্তর খ অনেক জমির মালিক।
১৪, ডিক্রি অর্থ কি? ক ভূস্বামীর হুকুম, খ রাজার হুকুম, গ আদালতের হুকুম, ঘ জমিদারের হুকুম। সঠিক উত্তর গ আদালতের হুকুম। ১৫, হেরিলাম অর্থ কি? ক হেরে গেলাম, খ জিতে গেলাম, গ চলিলাম, ঘ দেখলাম। সঠিক উত্তর ঘ দেখলাম। ১৬, নিশীথ শীতল স্নেহ অর্থ কি? ক হৃদয়হীনা গভীর মমতা, খ হৃদয় বিদারক গভীর মমতা, গ হৃদয় জুড়ানো গভীর মমতা, ঘ হৃদয় হারানো গভীর মমতা। সঠিক উত্তর গ হৃদয় জুড়ানো গভীর মমতা। ১৭, খত অর্থ কি? ক খাতা, খ কাগজ, গ ঋণের হিসাব, গ ঋণের দলিল। সঠিক উত্তর ঘ ঋণের দলিল। ১৮, আচ্ছা সে দেখা যাবে উপেনের বলা এ কথার মধ্যে রয়েছে জমিদারের ক ঘৃণা, খ ক্রোধ, গ অভিমান, ঘ প্রতিবাদ। সঠিক উত্তর খ ক্রোধ। ১৯, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? ক ১৯১৩ সালে, খ ১৯১৫ সালে, গ ১৯১৭ সালে, ঘ ১৯১৯ সালে। সঠিক উত্তর ক ১৯১৩ সালে। সর্বশেষ ২০, দুই বিঘা জমি কবিতার পাঠের উদ্দেশ্য কি? ক রাজাদের প্রতি শিক্ষার্থীদের সহানুভূতিশীল হবে, খ ভূস্বামীদের প্রতি শিক্ষার্থীরা সহানুভূতিশীল হবে, গ ধনীদের প্রতি শিক্ষার্থীরা সহানুভূতিশীল হবে এবং ঘ গরিবের প্রতি শিক্ষার্থীরা সহানুভূতিশীল হবে। সঠিক উত্তর ঘ গরিবের প্রতি শিক্ষার্থীরা সহানুভূতিশীল হবে। এই ছিল পাঠ্য বইয়ের ৫টি সহ সর্বমোট ২০টি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।